নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। 2021 সালের নির্বাচনের পর বিজেপির যে কর্মীরা মারা গিয়েছিল তাতে একটি সিবিআই তদন্ত হয়েছিল। 2021 দেখতে দেখতে 2025 হয়ে গেল, আর একটা বিধানসভা নির্বাচনের সময় চলে আসছে 2026। ইতিমধ্যে সেই যে সিবিআই তদন্ত তার কত দূর এগোলো, মধ্যখানে যেটা শোনা গিয়েছিল যে সিবিআই এই মামলা অন্য রাজ্যে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট তার অনুমতি দেয়নি। কারণ এখানে বেশিরভাগ যে সমস্ত অভিযোগ বা অভিযোগের তদন্ত কেন্দ্রীয় এজেন্সি করছে সেগুলো ছিল হচ্ছে তৃণমূল নেতাদের বিরুদ্ধে, এবং সেখানে প্রতি পদে তৃণমূল নেতাদের বিরুদ্ধে তদন্ত চালাতে গিয়ে তাদের বাধার সম্মুখীন হতে হচ্ছে। এছাড়া পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল, একই অবস্থা। এবার চলুন যে এখানে কি হতে পারে আর একটা আপনাদের সামনে সেই তথ্য তুলে ধরছি। ইতিমধ্যে আপনারা অভয়াকাণ্ডে দেখেছেন, সেখানে বারবার করে বলা হচ্ছে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। সেই 14ই আগস্টের রাতের কথা আপনাদের মনে আছে। সেখানে আমরা কি দেখেছিলাম যে আরজিকর হসপিটালের ওপর হামলা হলো, সেখানে ওই ফ্লোরে, ফোর্থ ফ্লোরে উঠে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানে পায়নি কোনো খোঁজ, আবার নেমে এসেছে এবং তারপর পুলিশি তদন্তে কিন্তু কারা অপরাধী আজ পর্যন্ত জানা যায়নি। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে 2021-এর যে সিবিআই তদন্ত, সেখানে কি হলো দিনহাটা কোর্টের, খুব ইন্টারেস্টিং তথ্য শুনুন। দিনহাটা এই মামলায় এখানে ছিল যে দিনহাটায় 2022 সালে চার্জশিট জমা দেওয়ার পর আদালতে জমা দেওয়া হয়েছিল অস্ত্র, কাগজপত্র, একাধিক নথি। এবার যাবতীয় নথি টিনের বাক্সে ভরে, যা নিয়ম হচ্ছে নথি জমা দেওয়ার পর সকলের উপস্থিতিতে আদালতে সেটা জমা করা হয়। এবার দেখা গেল তার ভেতর জল, অর্থাৎ এন্টায়ার নথি নষ্ট হয়ে আছে। এটা দিনহাটা আদালতের নজরে এনেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এবার বাক্সে পুরো জল ঢেলে দেওয়া হয়েছে নথি নষ্টের জন্য। তো আদালতের নির্দেশে সেই নথি পুলিশি হেফাজতে ছিল। তারপর আপনি ভাবুন পুরো নথিতে জল ঢেলে দেওয়া হয়েছিল। 2021 সালে 3 মে খুন হন বিজেপির দিনহাটার বিজেপি কর্মী বিশ্বজিৎ রায় ওরফে হারাধন। কলকাতা হাইকোর্টে যে সিবিআই তদন্ত দিয়েছিল সেখানে তদন্তে নামে সিবিআই। সিবিআই তদন্তকারী অফিসারেরা তদন্তে নেমে অভিযুক্তের বাড়ি থেকে খুনে ব্যবহৃত দা, কুড়ুল, কাঁচি, মোবাইল ফোন উদ্ধার করেছিল। সেই সব অস্ত্র এবং সাক্ষীদের স্বাক্ষর এবং সিজার লিস্টে স্বাক্ষর গ্রহণ করা হয়। তারপর তদন্তকারী অফিসার এবং সিবিআই এর অন্য অফিসারদেরও স্বাক্ষর নেওয়া হয়। সেই সব এবং আটক করা অস্ত্র এবং সবার যে সইযুক্ত যে সমস্ত কাগজ একটি মজবুত টিনের বাক্সে ভরে চাবি লাগিয়ে দিনহাটার যে এসিজেএম আদালতে চার্জশিট সহ সেটা জমা দেওয়া হয় 2022 সালের 12ই সেপ্টেম্বর। 8 জনের নামে চার্জশিট দেওয়া হয়েছিল তৃণমূলের। তারপর আদালতে যে জিআরও অফিসের মালখানায় আদালতের তত্ত্বাবধানে পুলিশের নিরাপত্তায় সেগুলো রাখা হয়েছিল। পরবর্তীতে সেশন জাজের আদালতে মোকদ্দমার শুনানি শুরু হয়। তখন আদালতে প্রয়োজন অনুযায়ী উক্ত সাক্ষীদের যখন জবানবন্দি আদালতের আবার তলব করে, তখন অফিসে আবার যোগাযোগ করা হয় যে পুলিশের যে ওই মালগুলো নিয়ে এসো। সেই মতো যখন জবানবন্দি টিনের বাক্স আদালতে আনা হয়, তখন বাক্সের তালা যখন খোলা হয় তখন দেখা যায় পুরো এন্টায়ার বাক্স জলে ভরা। তার ফলে বাক্সের মধ্যে যে সমস্ত মূল্যবান কাগজ ছিল, অস্ত্র ছিল, সমস্ত বলা যেতে পারে একটা তথ্য এবং প্রমাণ নষ্ট হয়ে গেছে। ফলে সাক্ষীরা এবার তাদের সামনে যে কাগজ নিয়ে আসা হচ্ছে সেগুলো তারা চিনতে পর্যন্ত পারছে না। আদালতের নজরে সিবিআই যিনি আইনজীবী কৌশিক ভদ্র, তিনি বলেছেন জলের জন্য তথ্য প্রমাণ একদম নষ্ট হয়ে গিয়েছে, নথি পচে গেছে। আপনি ভাবুন 5-6 মাস আগে, তার মানে এই কাণ্ডটা ওই যখন জমা হয়েছিল তখনই কেউ জলটা ঢুকিয়ে দিয়েছে। তা বৃষ্টি হয়নি, বৃষ্টিতে উপর থেকে জল পড়েনি, তার মানে জলটাকেও ঢুকিয়ে দিয়েছিল। অস্ত্রে জং ধরেছে। যেভাবে তথ্য প্রমাণ নষ্ট হয়েছে তাতে এটা স্পষ্ট যে 5-6 মাস আগেই জল ঢুকেছে, তাহলে নথি পচত না। এবার এর পেছনে কারা আছে সেটা তো জানা যাবে না, জানা নেই। এর জন্য আবার সিবিআই তদন্ত হবে কিনা বা এর জন্য আবার কিছু তদন্ত হবে কিনা, আদালতে একটা আবেদন করা হয়েছে। এবার আদালত কি বলে তার দিকে তাকিয়ে আছে সিবিআই। তো নথি যেখানে নষ্ট হয়ে গেছে আদালত কি বলতে পারে? যার তত্ত্বাবধানে এই মালখানায় যিনি দায়িত্বে আছেন তার বড়জোর কিছু শাস্তি হতে পারে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, এইসব হতে পারে। কিন্তু আসল যারা অপরাধী তাদের তো অপরাধ তো প্রমাণ করাই যাবে না। চার্জশিট জমা দেওয়া হয়েছে, 8 জন গ্রেপ্তার হয়েছে, কিন্তু আলটিমেট তো প্রমাণের জন্য সে সাক্ষীদের যে সমস্ত কাগজ সব শুদ্ধ পচে গেছে। এমনকি যে অস্ত্র দিয়ে খুন করা হয়েছিল সেই অস্ত্রগুলো পর্যন্ত মরচে ধরে গেছে, পচে গেছে। ফলে বোঝাই যাচ্ছে যে সিবিআই যে এই মামলা অন্য রাজ্যে তুলে নিয়ে যেতে চেয়েছিল, তার মধ্যে কোনো ভুল ছিল না। এবং এই প্রতি পদে যে সিবিআইকে পদে পদে বাধার সম্মুখীন হতে হচ্ছে, সিবিআইকে যে কোনো ধরনের তারা সুযোগ সুবিধা পাচ্ছেন না, এর থেকেই সেটা প্রমাণিত। 21-এর পর আমি বললাম 25, 4টে বছর চলে গেছে, আবার একটা বিধানসভা ভোট আর এক বছরের মধ্যে আসবে। কিন্তু যারা বিজেপি কর্মী তারা এখনো পর্যন্ত বিচার পাননি। সব বিজেপি কর্মীরা এখনো পর্যন্ত তাদের গ্রামেও ফিরতে পারেননি। এই যদি তদন্তের আলটিমেট ফল হয়, তাহলে বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে কিভাবে তদন্ত চলে আর কিভাবে পুলিশের সাপোর্ট পাওয়া যায়।